উড়তে স্বপ্ন দেখে, সেই স্বপ্ন পূরণ করতেই বিমানে ভর করেই কেউ পৌঁছে যায় প্রিয়জনের কাছে, কেউ বা পাড়ি জমায় দায়িত্বের টানে। কিন্তু কখনো কখনো সেই স্বপ্ন ভরা আকাশই হয়ে ওঠে মৃত্যুর মঞ্চ। একটি যান্ত্রিক ত্রুটি, একটি ভুল সিদ্ধান্ত কিংবা খারাপ আবহাওয়া, নিমিষেই সব স্বপ্ন ছিটকে পড়ে মাটিতে, চিরতরে নিথর হয়ে যায় শতপ্রাণ। উপমহাদেশের আকাশ বহুবারই কেঁদেছে এমন মৃত্যুতে। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের আকাশে বিগত কয়েক দশকে ঘটে গেছে একের পর এক হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। সম্প্রতি যে বিমান দুর্ঘটনা বিশ্বকে স্তব্ধ করেছে সেটা দিয়েই শুরু করা যাক। রাজধানীর উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন বিদ্যালয়ে বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানটি ২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। এরপর মাইলস্টোন কলেজ সংলগ্ন মাঠে F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এ সময় স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। বিশ্ব মিডিয়ায় তোলপাড় শুরু করেছে ঘটনাটি। বাংলাদেশের কয়েকটি বিমানের ভাগ্যেও জুটেছে এমন ঘটনা। বাংলাদেশের আকাশের নিচে আছে অজস্র কষ্ট আর হারানোর বেদনা। ১৯৮৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফকার F-27 উড়োজাহাজ চট্টগ্রাম থেকে ঢাকায় আসার পথে বিধ্বস্ত হয়। তাতে ৪৫ যাত্রীসহ ৪ জন ক্রু নিহত হন। ওই উড়োজাহাজের বৈমানিক ছিলেন ক্যাপ্টেন কায়েস এবং সহ বৈমানিক ছিলেন কানিজ ফাতেমা রোকসানা।